আমার নাম নাইট্রোজেন আমি গাছকে করি সবুজ যে আমায় বেশি দেয় শক্তি সবুজ কই ভাই ফসফরাস এসে বলো তোমার কাজ আমার নাম ফসফরাস ফল ধরা নই আমার কাজ ধান پکাই সঠিক সময় টিএসপি ডিএপি আমার আশ্রয় কই বোন পটাশ এসে বলো তোমার কাজ আমার নাম পটাশ কথা বলি ঠাস ঠাস আমি গাছকে করি তো কৃষক আমার ভক্ত ওই এখন তোমার দরকার আমার নাম সালফার আমার অনেক দরকার না পেলে গাছ আমাকে কচি পাতা কি আর সবুজ থাকে কই বোন বলো তোমার কাজটা আমার নাম দস্তা নয়তো আমি সস্তা একটু একটু আমায় পেলে গাছ বাড়বে হেসে গেলে ভাই বরণ তোমার সরণ এত সুন্দর আমার নাম বরণ মাঝে মধ্যে কইরো শরণ কুমড়া ঝরবে না নারিকেল ফাটবে না ডগা বাড়াই দানাও বাড়াই এসব কইরা ফলন বাড়ায়